আমার রডে বসিয়ে বেল বাজাবো, I Sajani চড়বি আমার হিরো সাইকেলে, I Sajani চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে।
কি হলো?
নিঃশ্বাস নিতে পারছি না আমি।
কেন, কি হলো?
আসলে তুমিই তো আমার সব নিঃশ্বাস কেড়ে নিয়েছো। আচ্ছা তুমি কি যাবে আমার বাড়ি?
কেন?
তোমার জন্য নিয়ে এসেছি তাই একটা হিরো হোন্ডা গাড়ি। তুমি যদি যাও আমার বাড়ি তাহলে রাস্তা থেকে তুলে নেবো একটা মিষ্টির হাঁড়ি,
মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার,
আর সেই মিষ্টির হাঁড়ি থেকে তুমি বার করে সবাইকে দিয়ে দেবে তাড়াতাড়ি। যাবে আমার বাড়ি?
না।
দেখবে তুমি ওখানে গেলে সবাই তোমার সাথে করবে না কেউ আড়ি, সবাই নিজের কাজ কাম ফেলে দেখতে আসবে তোমাকে তাড়াতাড়ি।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে।
সো হে গ্যাস, কি চাপ নিচ্ছ না গ্যাস? চাপ নিও না গ্যাস, চাপ নেবে মেয়ের বাপ, ঠিক আছে? তো গ্যাস আজকের এখন কোথায় আছি বলুন তো? আজকে আছি একটা গ্রাম সাইডে, ঠিক আছে? তো এখানে একটা কাজের জন্য এসেছিলাম, আর হঠাৎ এসে দেখছি এখানে প্রচণ্ড মেয়েরা মানে চলাচল করছে, যাচ্ছে আসছে, ঠিক আছে? সো এখানে ক্যামেরা ব্যাগও নিয়ে এসেছিলাম, ওই জন্য একটা ট্রাই করলাম। আর আজকে ভিডিওটা শ্যুট করেই ফেলেছি ফাইনালি। তো তোমরা ইন্ট্রোটা দেখেছো তো কত সুন্দর হয়েছে, আর মেয়েটা যা সুন্দর তার থেকে ভিডিওটা আরও সুন্দর হয়েছে, ঠিক আছে? তো চলো গাইস ভিডিওটা পুরো দেখতে হবে। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছো ফেসবুক ইউটিউব মানে যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ারটা বেশি বেশি করে করবে, ঠিক আছে? চলো গাইস দেখা হচ্ছে ভিডিওর মধ্যে গিয়ে। এক্সকিউজ মি নারী,
বলুন।
অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে বার হওয়ার সময় গুগল ম্যাপে সার্চ করে দেখছিলাম যে পৃথিবীর সব থেকে সুন্দরী নারী কোথায় গেলে দেখতে পাবো, তো আমাকে এখানে এসে দাঁড় করে দিল। আচ্ছা তুমি কি সেই নারী যাকে দেখার জন্য আমার মনটা হয় তাকে সবসময় ভারী?
এ বাবা, আমি কেন সুন্দর হতে যাবো? আরো তো সুন্দর নারী রয়েছে।
এই জানো তো মনে কত স্বপ্ন ছিল, ছিল কত আশা, সব কিছু আজ পূরণ হলো তোমাকে দেখতে আশায়। বাই the way আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম জেনে তুমি কি করবে?
বলে ফেলো তাড়াতাড়ি তোমার নাম, কেউ এসে করবে না তোমার দাম, সবাই এসে শুনতে চাইবে শুধু তোমার নাম।
কিবা তোমার নাম গো কন্যা, বাড়ি কোন গ্রাম, গ্রাম ঠিকানা যদি জানিতাম।
কি নাম তোমার?
আমার নাম নাতাশা।
ও নাতাশা। তো এদিকে কোথায় যাওয়া হচ্ছে?
এদিকে যাচ্ছি একটু ঘুরতে।
ও ঘুরতে। আচ্ছা একটা কথা বলো, মানে আমি এইদিকে মানে অনেকবার এসে দেখেছি, তো তোমার মতো সুন্দরী নারী আমি এর আগে কখনো মানে কোনোদিন দেখিনি।
হ্যাঁ বলো।
কাউকে ভালো লাগে।
মানে তোমাকে এখানে আজকে কোথাও বাইরে থেকে পাঠানো হয়েছে নাকি?
ইচ্ছে হতে এলাম কাছে তো।
মানে গ্রামের মধ্যে যে এত সুন্দর নারী আমি মানে কোনোদিন ভাবিও নি যে এত সুন্দর নারীর সাথে দেখা হয়ে যাবে। সো মানে সময় আছে হয়তো একটু কথা বলার মতো?
হ্যাঁ বলো, কি বলবে?
আসলে কি বলো তো, বসে বসে ভাবি আমি বাড়িতে একা, কবে যে তোমার মতো সুন্দরী নারীর সাথে হবে দেখা।
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি।
আসলে কি বলো তো, তুমি সেই কবিতা যেটা আমি রোজ ভাবি বাট কোনোদিন লিখতে পারি না। তুমি সেই ছবি যেটা আমি রোজ কল্পনা করি বাট কোনোদিন আঁকতে পারি না। আর তুমি হচ্ছে সেই ভালোবাসা যেটা আমি রোজ চাই কিন্তু কোনোদিনও পাইও না।
जाने दिल में कब से है तू, जब से रिश्ता हो जन्मों का, जैसे बादल।
আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমার চেহারার দিকে না আমি বারবার তাকাচ্ছি, কিছু মনে করবেন না প্লিজ।
কেন?
আসলে আমার চেহারায় তোমার নজরটা আটকে গিয়েছে, আমি আর অন্যদিকে মানে তাকাতে পারছি না, মানে তাকাতে ইচ্ছা করছে না আর কি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি যদি কবি হতাম না, তোমার সৌন্দর্যকে উপসর্গ করে শত শত কবিতা লিখতাম। আর এখন যদি তোমার কোনো ছবি একটা কেউ পেন্টিং করে বাজারে বিক্রি করে, তোমার পেন্টিংটা মনে হয় মানে এত দামে বিক্রি হবে যেটা আমাদের মতো ছেলেরা কিনতেই পারবে না।
তাই? কি হলো?
নিঃশ্বাস নিতে পারছি না আমি।
কেন কি হলো?
আসলে তুমিই তো আমার সব নিঃশ্বাস কেড়ে নিয়েছো।
ও ভগবান।
নাতাশা, তুমি কি সিঙ্গেল আছো?
হ্যাঁ বলো। আমি সিঙ্গেল আছি কিনা তুমি জেনে কি করবে?
আরে নিয়ে যাবো না তোমাকে বাড়ি, বলে ফেলো তুমি তাড়াতাড়ি। তুমি কি সিঙ্গেল আছো?
হ্যাঁ আছি। কেন?
কারণ তোমাকে দেখার পর আমি বিশ্বাস করি যে একটা নারীর সৌন্দর্য একটা পুরুষকে অন্ধ করে দিতে পারে।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
তোমার কি রাতে ঘুম হয়?
হ্যাঁ কেন?
না, এত সব কথা তুমি মাথায় রাখো কি করে?
আরে তেমন কিছু না, আসলে তোমার সৌন্দর্যকে প্রশংসা করে আমি আনন্দিত, আর তোমাকে দেখে আমি জাস্ট ধন্য। মানে কি বলবো, নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে যে তোমার মতো সুন্দরী নারীকে দেখেছি আমি। শোনো না, তোমার সাথে দেখা না হওয়া পর্যন্ত আমি ভেবেছিলাম প্রথম দেখাতে প্রেম হওয়াটা শুধুমাত্র রূপকথার বইগুলোতে লেখা থাকে, কিন্তু তোমার সাথে দেখা হওয়ার পর আমি হয়ে গেছি তোমার উপর আসক্ত।
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ আচ্ছা, তুমি কি যাবে আমার বাড়ি?
কেন?
তোমার জন্য নিয়ে এসেছি তাই একটা হিরো হোন্ডা গাড়ি। তুমি যদি যাও আমার বাড়ি, তাহলে রাস্তা থেকে তুলে নেবো একটা মিষ্টির হাঁড়ি,
মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার।
আর সেই মিষ্টির হাঁড়ি থেকে তুমি বার করে সবাইকে দিয়ে দেবে তাড়াতাড়ি। যাবে আমার বাড়ি?
না।
চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো।
দেখবে তুমি ওখানে গেলে সবাই তোমার সাথে করবে না কেউ আড়ি, সবাই নিজের কাজ কাম ফেলে দেখতে আসবে তোমাকে তাড়াতাড়ি।
हमको तुमसे प्यार है,
দেখো একটা কথা বলছি, এরকম গ্রামের মধ্যে সবার সামনে তুমি এরকম সাইকেল দাঁড় করে কথা বলছো, এটা কিন্তু ঠিক দেখায় না।
অ্যাকচুয়ালি কী বলো তো, হয়তো লোক দেখছে অনেকেই, কিন্তু অনেকেই ভাবতে পারে যে ফ্রেন্ড হয়, তেমন একটা না। তুমি যদি নিজেকে নিজের কাছে ছোটো মনে করো তাহলে লোক তো ছোটো ভাববেই না। তুমি নিজেকে নিজের কাছে যদি ঠিক ভাবো, লোক কিছু ভাববে না।
সেটা ঠিক, কিন্তু এটা গ্রাম সাইড তো, তো এখানে।
আচ্ছা, if you don't mind একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
মানে can you share your contact number?
Contact number? কিন্তু কেন?
না, অ্যাকচুয়ালি কী বলো তো, তোমার মতো সুন্দরী নারীর নাম্বার যদি আমার কন্ট্যাক্ট লিস্টে থাকে, আমি নিজেকে অনেক ধন্য মনে করবো যে না, এরকম একটা সুন্দরী নারীর কন্ট্যাক্ট লিস্টে আমি আছি। মানে পাওয়া যাবে কি?
ঠিক আছে ঠিক আছে, তোমার ফোনটা দাও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
ওকে।
Thank you. কেন?
আচ্ছা নাতাশা, অ্যাকচুয়ালি কী বলো তো, ছোটো থেকে আমার একটা ইচ্ছে ছিল যে আমি বড় হয়ে মানে কোনো একটা সুন্দরী নারীকে সাইকেলে করে নিয়ে একটু ঘুরবো।
হ্যাঁ বলো। কি ইচ্ছে?
তুমি কি আমার এই ছোটো ইচ্ছাটা পূরণ করে দেবে প্লিজ?
সাইকেলে কেন উঠবো?
আমার মানে ইচ্ছে ছিল ছোটো থেকে, একটা ড্রিম ছিল যে আমি কোনো এক সুন্দরী নারীকে মানে সাইকেলে করে নিয়ে একটু ঘুরবো। তো তুমি আমার চোখে সবথেকে সুন্দর নারী হচ্ছে তুমি, তো তোমাকে নিয়ে আমি একটু ঘুরতে চাই। আমার ছোট্ট একটু ইচ্ছাটা পূরণ করে দেবে প্লিজ?
ওকে, তোমার ইচ্ছাটা আমি পূরণ করতে পারি, কিন্তু আমি যাবো না তোমার বাড়ি।
আরে বাড়ি যেতে হবে না, তুমি সাইকেলে করে গেলে হবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তাহলে বসে পড়ো তাড়াতাড়ি।
ঠিক আছে।
একটা গান বলবো, তার আগে একটা গান বলতে ইচ্ছা করছে আমার।
কী গান?
মানে একটা গান আছে না যে বলে ওই তোকে রডে বসিয়ে বেল বাজাবো, তুই চল হেলান দিবি আমার কোলে।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, I সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
চলো মজা সাইকেল।
सायकल सायकल व मारी सोनानी सायकल व सायकल पर।
छुपी है शरारत तेरे प्यार में, दिल हार बैठे।